এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দার্জিলিং জেলার একটি এলাকায়। কৃষক রয়েছেন আমার সঙ্গে, একটি চা বাগান।
নমস্কার,
চা বাগান মানে এই কৃষক নিজে তিন বিঘে জমি চা চাষ করেছেন। আমি একটু কৃষকের সঙ্গে কথা বলি। আপনার নাম?
আমার নাম অরুণ সিংহ, গ্রাম হচ্ছে আমাদের রুই ধাসা জোত, আমাদের জালাস নিজামতলা গ্রাম পঞ্চায়েতের অধীনে। আমাদের ব্লকটা হচ্ছে ফাঁসি দেওয়া।
এই যে ফাঁসিদেওয়া ব্লকের এই কৃষক তিন বিঘে জমি চা চাষ করেছেন, বেশ গত কয়েক বছর ধরে চা চাষ করছেন। তো কৃষক অনেকটা জৈব পদ্ধতিতে চাষ করেন এবং গতকাল এই জমি পাতা কাটা হয়েছে বলছেন কৃষক। তো সেই জমিতে এলাম, একটু সমতল এলাকা, এই এটা দার্জিলিংয়ের পাহাড় না, এটা আর কি, মানে এটা তরাইয়ের সমতল এলাকা।
হুম, সমতল। এটা না তরাইয়ের রাজ্য সমতল, সমতল।
জৈবতে কৃষক কৃষি দপ্তরের সঙ্গে ভীষণ যোগাযোগ রয়েছে, কৃষি দপ্তরের সঙ্গে কাজ করে যোগাযোগ। আচ্ছা, আপনি এই যে চা বাগান করেছেন, আপনি কি মনে করেন যে সাধারণ চাষ, সবজি চাষ বা ধান চাষের থেকে চা চাষে কি লাভজনক?
হ্যাঁ, মানে যদি আমরা হচ্ছে কি এই জমিটা তো যেহেতু সবজি চাষেরও উপযোগী, কিন্তু তার থেকে উপযোগী আমাদের চা চাষে। তার জন্য এই তিন বিঘা জমি আমি চা করেছি। চা করার অনেক দিন সময় হয়ে গেল, আমার প্রায় পনেরো বছরের কাছাকাছি। সবজি চাষ আছে, সবজি চাষটা হচ্ছে কি যদি আমরা বাজার পাই তাহলে কিন্তু আমাদের সবজি চাষে মানে লাভজনকটা বেশি, কিন্তু সেটা আমরা পাই না কোনো কারণে। ধরেন আমাদের রোগ পোকার আক্রমণে বা প্রাকৃতিক দুর্যোগে কিন্তু সেটা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু চাটা সেই কারণে হচ্ছে না। চাটা হচ্ছে কি আমরা এটাকে দীর্ঘস্থায়ী হিসেবে পেয়ে যাচ্ছি। ধরেন আমরা মার্চ মাস থেকেই আমাদের চা পাতা বেরোয় যায়, তো আমরা এপ্রিল থেকে কিন্তু চা পাতা পেয়ে যাচ্ছি। এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত আমরা কিন্তু টাকি টুকি টাকি টুকি করে যা পাওয়ার আমরা কিন্তু পেয়ে যাচ্ছি।
কবার কাটেন, কবার কাটেন চা পাতা?
আমরা এটাকে ছবার কাটি, মেশিন দিয়ে কাটলে আমরা ছবার, হাতে তুললে আমাদের দশ বারো সেটাকে তুলতে পারবো।
আর হাতে কাটলে, মেশিনটা কাটলে কি সুবিধা হয়?
মেশিন দিয়ে সুবিধাটা কি হচ্ছে, আমরা এখন যে আমাদের যে কাজের লোক সেটাকে পাওয়া যাচ্ছে না, লেবার পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না, লেবার পাওয়া যাচ্ছে, লেবার সংকট, সেই কারণে
তার জন্য আমাদের ধরেন এবার একাই যদি আমরা পাতা তুলি তাহলে এক কুইন্টাল দেড় কুইন্টালের উপরে তুলতে পারবো না। তাহলে আমাদের কিন্তু এই তিন বিঘা জমি কিন্তু পনেরো দিন আমাদের পাতা তুলেই লেগে যাবে। সে কারণে আমরা এখন ওই মেশিন দিয়েই
মেশিন দিয়ে কাটছে। আচ্ছা, আপনার মানে এই যে চা বিঘা, বিঘাতে কেমন খরচা হয়?
বিঘাতে খরচা মোটামুটি ধরেন আমার শুরু থেকে ধরেন আমরা চা থেকে লাগাবো, সেটা থেকে যদি আমরা চা পাতা বিক্রি পর্যন্ত করি তাহলে আমার বিঘা প্রতি ধরেন দশ থেকে পনেরো হাজার টাকা মতো খরচা হবে।
প্রথম পর্যায়ে।
মানে বিক্রি কত টাকা বিক্রি পাবে?
না, প্রথমে তো আমরা বিক্রি করি না, ধরেন এক থেকে আমরা ধরেন এক মাস থেকে আঠারো মাস পর্যন্ত কোনো কিন্তু চা পাতা, হ্যাঁ দেড়
হ্যাঁ, দেড় বছর পরে আপনি বিক্রি করতে পারবেন। তাহলে এই ধরুন এক বছরে আপনার খরচা হচ্ছে পনেরো হাজার টাকা পার বিঘাতে।
পনেরো হাজার টাকা হ্যাঁ পার বিঘাতে।
এবার বিক্রি এক বছরে বিক্রি কত করতে পারবেন?
হ্যাঁ, যদি আমরা পুরো পাতাটাই তুলে টেবিল হয়ে যায় তখন আমরা বিঘা প্রতি কিন্তু প্রতি সব মানে রাউন্ডে আমরা ছ কুইন্টাল সাত কুইন্টাল করে পাতা বিক্রি করি। যদি আমাদের বাজারটা ভালো থাকে তাহলে ধরেন এবার যদি তিরিশ টাকা থাকে তাহলে সাত কুইন্টালের দাম কুড়ি হাজার টাকা, তাহলে আমরা মাসে কিন্তু কুড়ি হাজার টাকা একটা এভারেজ পেয়ে যাচ্ছি আট মাস।
আট মাস।
এর মধ্যে আবার খরচ আছে, আবার কোথাও বাজারটা দল,
আট মাস মানে ধরুন এক লাখ ষাট হাজার টাকা পাচ্ছেন।
হ্যাঁ
এই এক লাখ ষাট হাজার টাকার ভিতরে বলছেন পনেরো থেকে কুড়ি হাজার টাকা খরচা রয়েছে
না, ওটা শুধু হচ্ছে আমাদের লাগানো থেকে খরচাটা, তার আরো খরচা আছে, কিন্তু আমরা বাজারটা কিন্তু সমানভাবে পেয়ে যাচ্ছি না।
লাগানো। তারপরে হচ্ছে আর আরো ধরলাম,
আমরা প্রথম
ঠিক আমি সবটা যদি ধরি তাহলে ধরুন এক লাখ ষাট হাজার টাকা যদি বিক্রি হয় তাহলে ধরুন ওখানে কুড়ি হাজার টাকার বাকি আরো ধরুন পরিচর্যা খরচ এবং এক বছরে যা খরচা আরো চল্লিশ হাজার টাকা ধরলাম
হুম হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ ধরেন আমরা এক লাখ টাকা মতো লাভ থাকে।
লাভ থাকে আর কি, যেটা অন্য চাষে কি সম্ভব?
হ্যাঁ না সেটা হচ্ছে না, আবার হচ্ছেও সবজি চাষটাও হচ্ছে যদি আমরা বাজার পেয়ে থাকি, কোনো যদি আমাদের রোগ পোকা আক্রমণ যদি না থাকে তাহলে আমরা কিন্তু সবজি তো ভালো লাভজনক পেয়ে যাচ্ছি, কিন্তু সেটা বাজারের উপর নির্ভর করে আমাদের সবজি চাষটা লাভজনক।
আচ্ছা আচ্ছা, ঠিক একদম। কৃষক যেটা জানালেন যে এক বিঘা জমি চা চাষ করতে, চা পাতা চাষ করতে এক লাখ ষাট হাজার টাকা মতো বিক্রি হচ্ছে এক বছরের জন্য, এবং সেটা পরিচর্যা খরচ এবং তার লেবার খরচ সবটা মিলিয়ে প্রথম বছর চাষ করলে কিছুদিন পরে চা পাতা ওঠে, সব মিলিয়ে ষাট হাজার টাকা যদি খরচা বাদ দেওয়া যায় তার মানে এক লক্ষ টাকা লাভ হতে পারে।
হ্যাঁ এক বছরের জন্য হ্যাঁ হতে পারে।
এবং সেটা জৈবতে করলে এটা পাতাটা ভালো পাওয়া যায় আর কি, সেটা
না জৈবতে, হ্যাঁ জৈবতে হচ্ছে কি আমাদের জৈবতে হলেই আমাদের রোগ পোকাটা কম থাকে আর জমির ভারসাম্যটা ভালো থাকে।
কম থাকে আর কি। হ্যাঁ,
আর জৈবতে আমরা যত ব্যবহার করব তত আমাদের পাতার কোয়ালিটিটা ভালো থাকবে।
ভালো থাকবে। ঠিক। তো আমরা শুনলাম সরাসরি কৃষকের সঙ্গে দার্জিলিংয়ে একটা এলাকা গ্রাম থেকে একজন কৃষকের মুখ থেকে সরাসরি জানলাম যে চা পাতা কিভাবে চাষ হয় এবং তার তৈরি হয়।
হুম।